নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি বিশেষ পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি মহালয়া নিয়ে। সবার আগে আপনাদের সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকের পর্বে আমি আলোচনা করব মহালয়াতে কি নিষেধ, কি কি করতে হবে, কি করা ভালো এবং কি করা খারাপ, সেই নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। দেখুন বন্ধুরা, মহালয়া হলো দুর্গাপূজার আগমনের বার্তা বহনকারী একটি পবিত্র দিন। এই দিনে দেবী দুর্গার অর্থাৎ মা দুর্গার আগমনের জন্য পৃথিবীকে প্রস্তুত করা হয়। এই পবিত্র দিনে কিছু বিশেষ বিষয়ের দিকে খেয়াল রাখা খুব জরুরি। মহালয়া ও দুর্গাপুজোর সময় করণীয় ও বর্জনীয়। প্রথমত, শুচি থাকুন। মহালয়ার দিনে শরীর ও মন দুটোকেই শুচি রাখা উচিত। স্নান করে পরিষ্কার পোশাক পরুন। দ্বিতীয়ত, দেবী দুর্গার পুজো। এই দিনে দেবী দুর্গার পূজা করা হয়। মন্দিরে গিয়ে পূজা করুন বা বাড়িতে পুজোর আয়োজন করতে পারেন। তৃতীয়ত, চণ্ডীপাঠ। মহালয়ার দিনে চণ্ডীপাঠ করা হয়। এই পাঠ শুনলে দেবী দুর্গার কৃপা পাওয়া যায়। মহালয়ার গান শুনতে পারেন। এই গান শুনলে মন শান্ত হয় এবং মায়ের প্রতি ভক্তি বাড়ে। শাস্ত্রপাঠ। শাস্ত্রপাঠ করলে জ্ঞান বৃদ্ধি হয় এবং মন শুদ্ধ হয়। দান করুন। এই দিনে দান করলে পুণ্য হয়। অন্ন দান করুন। অন্ন দান করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায়, কারণ আপনি লোকের সাহায্য করছেন। কলহ থেকে দূরে থাকুন। এই দিনে কারো সাথে কলহ করা উচিত নয়। মনকে শান্ত রাখুন। মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে মা ক্রুদ্ধ হবেন। অপবিত্র কাজ থেকে দূরে থাকুন। অপবিত্র কাজ করলে মায়ের আশীর্বাদ লাভ করা সম্ভব নয়। প্রাণী হত্যা করবেন না। প্রাণী হত্যা করা পাপ। অন্যের ক্ষতি করবেন না। অন্যের ক্ষতি করলে মা ক্রুদ্ধ হবেন, কারণ সকলেই মায়ের সন্তান। অহংকার করবেন না। অহংকার মায়ের অসন্তোষের কারণ হয়ে দাঁড়ায়। ঈর্ষা করবেন না। ঈর্ষা মনকে দূষিত করে। কামনা করবেন না। অতিরিক্ত কামনা মনকে অশান্ত করে। ক্রোধ করবেন না। ক্রোধ মনকে নষ্ট করে দেয়। লোভ করবেন না। লোভ মনকে অন্ধ করে। মোহ করবেন না। মোহ মনকে বন্দি করে। দুর্গাপূজার সময় আরও কিছু বিষয়ের দিকে খেয়াল রাখা উচিত, যেমন পরিবারের সকলের সাথে মিলেমিশে পুজো করুন, মা দুর্গার কাছে প্রার্থনা করুন, সকলের কল্যাণ কামনা করুন, পরিবেশ সচেতন হন, গরিবদের সাহায্য করুন। মনে রাখবেন, দুর্গাপূজা হলো একটি উৎসব। এই উৎসবের মূল উদ্দেশ্য হলো দেবী দুর্গার পূজা করা এবং তার আশীর্বাদ পাওয়া। এই উৎসবের সময় সকলের সাথে মিলেমিশে উদযাপন করা উচিত। মহালয়ার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দেবী দুর্গার জাগরণ। এই দিনে লোকেরা দেবী দুর্গার পূজা করে এবং তার আশীর্বাদ প্রার্থনা করে। মা দুর্গা শক্তির দেবী, দুষ্ট শক্তি থেকে বিশ্বকে রক্ষা করেন এবং আমাদের ভালো রাখেন।
মহালয়ার পরের দিন থেকে শুরু হওয়া দুর্গাপূজার উৎসবটি দেবী দুর্গার জাগরণের উদযাপন হিসেবে দেখা হয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দুর্গাপূজা খুব ভালোভাবে কাটাবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে থাকা এরকম আরও ভিডিও রয়েছে দেখে আসবেন। ধন্যবাদ।